মোটামুটি যদি নিরপেক্ষতা গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য থাকে, এই সরকারের অধীনে নির্বাচন হবে, এটা প্রায় মীমাংসিত। নির্বাচন করে নির্বাচন কমিশন, সরকারের কাজ হচ্ছে শুধু ফেসিলিটেট করা। যেহেতু অতীতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বিলুপ্ত করা হয় 2011 সনে, তখন থেকে দেখা গিয়েছে এই নিউট্রাল গভর্নমেন্ট না থাকলে নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক সাংবিধানিকভাবে আসলে ঠুটু জগন্নাথ। সুতরাং ধরে নিতে পারেন এখনকার নির্বাচন কমিশন স্বাধীন, কিন্তু সংস্কারের বিষয়ে এসছে। সরকার প্রধান প্রধান 6টি সংস্কার কমিশন গঠন করেছে, তার মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশন অন্যতম, সংবিধান সংস্কার কমিশন অন্যতম, সাথে প্রশাসনিক এবং বিচার বিভাগীয় এবং পুলিশ বিভাগীয় সংস্কার কমিশনও উল্লেখযোগ্য। দুদক তারপরে আসছে। এই সংস্কার কমিশনগুলোর প্রধানদের নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য কমিশন নামে একটা বডি গঠন করেছে। তার সাথে সম্ভবত প্রথম বৈঠক জাতীয় রাজনৈতিক দলসমূহের 15 তারিখ হতে পারে, ওনারা আলাপের সময় আমাদেরকে জানিয়েছেন, তবে এখনও আহ্বান করেনি বিদায় সেটা আমরা সুস্পষ্টভাবে বলতে পারবো না, তবে ধারণা করা যায় 15 তারিখ শুরু করবেন। সেটা হবে গ্রাউন্ড ব্রেকিং সেরেমনি, তারপরে আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে বসবেন এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে। আমি বলছি যে নির্বাচন কমিশনের দায়িত্ব যদি নির্বাচন কমিশন পালন করে, সরকার যদি সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের সমস্ত কর্মকাণ্ডে সহযোগিতা করে, সাংবিধানিকভাবে ফেসিলিটেট করে, তাহলে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা অন্তত 99 ভাগ। এই বিষয়গুলো মীমাংসিত। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবং বর্তমান নবগঠিত নির্বাচন কমিশনের অধীনেই আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি। সেই নির্বাচনের রোডম্যাপ প্রদানের জন্য আমরা বারবার কথা বলছিলাম।
গত কয়দিন আগেও সরকারের উচ্চ পর্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলেছি। তিনি মোটামুটি আশ্বাস দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই করার জন্য আমরা সমস্ত আয়োজন করছি। নির্বাচন কমিশনের সাথে আমরা দেখা করতে গিয়েছিলাম, তাদের প্রস্তুতি সম্পর্কে আমরা জেনেছি। আইন হচ্ছে জানুয়ারির 2 তারিখ প্রতি বছর ভোটার তালিকা আপডেট হয়, মার্চের 2 তারিখ সেটা আরও রিফাইন্ড হয়, এরপরে আরও কিছু শুনানির প্রক্রিয়া থাকে, সেটা মে মাসের মধ্যে সমাপ্ত হয়। বলছেন জুনের মাঝামাঝি মোটামুটি নির্বাচনী এই ভোটার তালিকা সংক্রান্ত অন্যান্য কর্ম আমাদের সমাধা হয়ে যাবে। ডিলিমিটেশন সহ কিছু বিষয়ে আইনে একটু জটিলতা আছে, সেটা এর মধ্যে একই সাথে চলতে পারে। এবং অন্যান্য রিফরমেশন যেগুলো আছে, সংস্কার নির্বাচনমুখী জরুরি, স্বল্পমেয়াদী, অনেকেই কথা বলছেন স্বল্প এবং মধ্য দীর্ঘমেয়াদী, এই স্বল্পমেয়াদী সমস্ত সংস্কারগুলো করে আমরা হিসাব করে দেখেছি এটা খুব বেশি হলে মে জুন পর্যন্ত সময় লাগে। তাহলে এরপরে ইমিডিয়েট নির্বাচন নয় কেন? সবাই বলছে বর্ষাকালীন সময়ে নির্বাচন হয় না, অনেক বন্যা টন্যা হয় আমাদের দেশে। অবশ্য আমি প্রথমবার যখন নির্বাচিত হয়েছিলাম সে সময় জুনের 12 তারিখ ছিল 1996 সনে। বৃষ্টি গরমের মধ্যে অনেক কষ্ট হয়েছে, বাট নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা নির্বাচিত হয়েছিলাম। আজকে দেখি 30 বছর আগের কথা প্রায় বলছি। হতে পারে যদি বৃষ্টির মৌসুমে এই দক্ষিণ এশিয়া এবং পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হতে পারে, নির্বাচনও হতে পারে। তারপরও সবার ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের তারিখ হোক এবং সরকারও খুব সমস্ত প্রিপারেশন নিয়ে নির্বাচনের আয়োজন করুক, সেটা আমাদের সবার কাম্য। যদি ওনারা নির্বাচন ডিসেম্বরের ভিতরে দিতে চান, তাহলে আরও 3 মাস আগে তফসিল ঘোষণা করতে হয়, অন্তত পক্ষে চূড়ান্ত প্রস্তুতি নিতে হয় নির্বাচন কমিশনের, সেটার একটা বিষয় আছে। এই হলো নির্বাচন। তা অনেকে বলবেন যে নির্বাচন নির্বাচন করব, কেন করছেন? নির্বাচন ছাড়া আর কি বলবো আপনারাই বলে দিন। বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে কি মধ্যমেয়াদী সংস্কার হবে? দীর্ঘমেয়াদী সংস্কার হবে? জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হবে? গণ অভ্যুত্থানের ছাত্র জনতার শহীদদের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হবে? কিছুই হবে না। কথা হলো সেই নির্বাচনের ফলে গঠিত রাজনৈতিক সরকার কতটা গণতান্ত্রিক থাকে, কতটা জনমুখী থাকে, কতটা বিগত দিনের স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক সংস্কার করে সেইটা। হ্যাঁ, তার জন্যই তো আলাপ, তার জন্যই তো সংস্কার কমিশন, তার জন্যই তো আমাদের আজকের এই ঐক্যমত। কিন্তু আপনারা এই ঐক্যমত সৃষ্টি করতে গিয়ে আমি মনে করছি অর্ধেক আছে, অর্ধেক নাই।
আমরা যারা আছি, এর বাইরেও কিন্তু রাজনৈতিক দল আছে, এর বাইরেও সুধী সমাজ আছে, এর মধ্যেও সাংস্কৃতিক গোষ্ঠী আছে, সামাজিক শক্তি আছে। সবাইকে নিয়ে ঐক্য করতে হবে, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। একটা বিষয় মনে রাখবেন, ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে, সেই জাতীয় ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে যারা যারাই অংশগ্রহণ করেছে সবাইকে মিলেই সেই জাতীয় ঐক্য টিকে রাখতে হবে। এখানে আমরা কেউ টুপিওয়ালা আছি, কেউ টুপিবিহীন আছি, কেউ অন্য কেউ আছি, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। ফেসিবাদের বিরুদ্ধে যারাই সংগ্রাম লড়াই করেছে, গণতন্ত্রের স্বার্থে সবাইকে নিয়ে আমাদেরকে ঐক্য রাখতে হবে এবং এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই রাজনৈতিক সংস্কৃতি হিসেবে আমাদের চর্চা করতে হবে এই আমাদের এই দেশের রাজনীতিতে। তাহলেই পরে ফেসিবাদের বিরুদ্ধে আদর্শিক আমাদের রাজনীতিটা প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনৈতিক ফিলোসফি হবে এই দেশে যাতে আর কোনোদিন কনস্টিটিউশনাল ফোয়ারার, সাংবিধানিক ফোয়ারার এবং সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, সেটাই হবে আমাদের ঐক্যের মূল ভিত্তি। এখন প্রশ্ন উঠতে পারে, সেটা কি কখনো এই ইউনিটি অফ the diversification যেটা মান্না ভাই বললেন সেটাতে সম্ভব? আসলে এটাই বিউটি, যে কোনো দেশে একটি জাতিগোষ্ঠী থাকে না, একটি গোত্র থাকে না, একটি ধর্ম থাকে না, একটি কালচারের লোক থাকে না, একই খাদ্যাভ্যাসের লোক থাকে না, একই জলবায়ু বা আবহাওয়ার লোক থাকে না। বাট আমাদের এই দেশটা অনেকটা হোমোজেনিয়াস। আমরা একই ভাষায় কথা বলি, প্রায় দেখতে সবাই একই রকম, যদিও বৈচিত্র্য আছে, এবং আমাদের ম্যাক্সিমাম মানুষের ধর্ম আচারও প্রায় একই রকম, 10% বাদ দিলে যাদের মধ্যে হয়তো বিভিন্ন সংখ্যা আছে, 2%, 8% আছে। কিন্তু এই দেশে সবসময় সম্প্রীতি বজায় ছিল। পার্শ্ববর্তী দেশে যখন ধর্মীয় কারণে রায়ট হয়েছে, তখনও আমাদের বাংলাদেশে কেউ কোনো রকম কোনো রায়টে উস্কানিতে পা দেয় নাই। এটা আমাদের অতীত নজির আছে। 1992 সালে যখন পার্শ্ববর্তী দেশে বাবরি মসজিদ ভাঙা হয় আমাদের দেশ, তখন আমরা সরকারে ছিলাম, একটি ফুলের টোকাও কোথাও পড়েনি। আমরা সেই সম্প্রীতি বজায় রেখেছি। বাংলাদেশের মানুষ অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে বসবাস করার নজির হাজার বছরের এই ভূমিতে। যাই হোক, যেহেতু এখানে মাল্টিপ্লিসিটি আছে, যেখানে বহু রঙের মিশ্রণ আছে, আমাদের এখানে এটাই আমাদের ঐতিহ্য। বাট আমাদের মধ্যে হোমোজেনিয়াস চরিত্র আছে প্রাকৃতিক কারণে, আমাদের ভাষাগত কারণে, আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানের কারণে, কালচারের কারণে। সুতরাং আমরা একটি জাতিগোষ্ঠীর মতোই কিন্তু ঐক্যবদ্ধভাবে বসবাস করে আছি এবং করে থাকব ইনশাআল্লাহ। তো এখানে সংবিধানের বিভিন্ন ধারায় আমি দেখেছি, আজকে প্রফেসর আলী রিয়াজ সাহেব আমাকে 1000 পৃষ্ঠার 5টা ভলিউম পাঠিয়েছে। তার মধ্যে প্রথম খণ্ডের ওজন বা সংখ্যা হচ্ছে 144 পৃষ্ঠা। এর মধ্যে সেই প্রস্তাবগুলো তো আমি যেগুলো দেখেছি, আমাদের এই যে ছাত্র ভাইরা যেসব বলছে যে 24 এবং 71, এত বেশি কন্ট্রাডিকশন ওখানে নাই। কেননা 1971-এর যে ইতিহাস, বাংলাদেশের যে অহংকার, যে স্বাধীনতার লড়াই, এটা অবশ্যই আলাদা। তার সাথে 24কে মেলানো যাবে না, এটা হচ্ছে অনেকের কথা। কিন্তু 24কে কোথাও না কোথাও ধারণ করতে হবে, এটা হচ্ছে আপনাদের কথা। এখানে তো দ্বিমত কেউ করছে না, কিন্তু 71-এর সাথে কম্পেয়ার করা বোধহয় ঠিক হবে না একই প্যারায়। আপনারা এখানে যদি কনস্টিটিউশনাল ক্রাইসিসে বা লেজিটিমেসিতে কেউ যদি ভোগে, সরকার মানা করব, ভোগার দরকার নেই। যদিও আপনারা অ্যাকোমোডেট করতে চান, আমাদের ট্রেডিশন হচ্ছে যে সমস্ত ট্রানজিশনাল পিরিয়ডের বিধানগুলো বাংলাদেশের সংবিধানে বিভিন্ন সময় যুক্ত করা হয়েছে সংবিধানের চতুর্থ তফসিলে, সেই তফসিলে আমরা দুটো প্যারা যুক্ত করতে পারবো, সেটা একটা আলোচনার বিষয় হবে। এবং লেজিটিমেসি ক্রাইসিস এই গভর্নমেন্টের কখনোই নাই, তারপরও এটা হচ্ছে মোট রক্ষা কবচের জন্য তারা চাচ্ছেন, করা যাবে। বাট প্রিফেস যেটা সংবিধানের যে বলি যে আমরা বাংলা কী হবে ভাই, না প্রস্তাবনা, আমার বাংলা একটু বেশি অসুবিধা হয়ে যায়। যাই হোক, প্রস্তাবনার মধ্যে যেটা বিবৃত থাকে পৃথিবীর প্রত্যেক দেশের সংবিধানের প্রস্তাবনার মধ্যে, ওখানে মূল জিনিসগুলো থাকে, ওখানে আইন থাকে না, ওখানে কোনো ঘটনার বর্ণনা থাকে না। ওখানে যদি আমরা এক্সাজারেশন করি তাহলে অনেক বিষয়ের প্রশ্ন আসতে পারে। মূলনীতি থাকবে হয়তো অনুচ্ছেদ 4, 5 এটার মধ্যে, অন্যান্য বিষয়ভাবে থাকবে, লেজিটিমেসি থাকবে সংবিধানের তফসিলগুলোর মধ্যে, অ্যাকোমোডেট করা যাবে। আলোচনার বিষয়, এটা অনেক বেশি আলোচনা করতে হবে। যাই হোক, আমি এর বেশি বলবো না, কিছু বিষয় ঐক্যমত হয়েই আছে। আপনি যে মানে এটা কি জাতীয় রাজনৈতিক সংকটের রাজনৈতিক ঐক্যমতের বিকল্প নেই, আমি তো এখানে সংকট দেখছি না। আপনি আমাদের আজকে চা খেতে ডেকে দাওয়াত করিয়েছেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু যেই সংকট আমি দেখছি না, সেই সংকট দেখা যেতে পারে সামনে, সেই জন্য আপনি অগ্রিম পদক্ষেপ নিয়েছেন। বাট সবাইকে অন্তর্ভুক্ত করতে পারলে এটা ভালো হতো। আপনারা একটা inclusive discussion in between all the stakeholders, political parties and social powers. আমি আগেই বলেছি যে আমার কিছু মাঝে মধ্যে বাংলার বাইরে আসবে, আপনারা আমাকে ক্ষমা করবেন, কারণ আমি 10 বছর বাইরে থাকার কারণে ও বাংলা ছাড়া বাকিটা চর্চা হয়েছে, সেই জন্য একটু অসুবিধা হয়ে যায় আর কি। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, সেটার সংকট সামনে হতে পারে এই আন্দাজে আমরা বয়ান করছি আর কি এখানে। যাই হোক, আমার মনে হয় উদ্যোগটা খুবই মহৎ। যদি আমরা রাজনৈতিক ঐক্যটা ধরে রাখতে পারি, এটাকে শক্তিতে রাখতে পারি, যে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গঠিত হয়েছে সেটাকে যদি রাজনৈতিক সংস্কৃতি হিসেবে রাখতে পারি, আমার বড় বোন যে বয়ানটা প্রথমে দিয়েছিলেন সেটাতে আমরা এক জায়গায় আসতে পারবো। কারণ পৃথিবীর বহু বিপ্লব হাতছাড়া হয়ে গেছে পরবর্তীতে নিজেদের মধ্যে অনৈক্যের কারণে, জাতীয় বিভক্তির কারণে। মিশরে হয়েছে, তিউনিসিয়া হয়নি, অন্য দেশে হয়েছে, আরেক দেশে হয়নি। আমাদের এখানে যে বেহাত হয়ে যাবে না তার কোনো সম্ভাবনা কি আছে? যেহেতু পতিত স্বৈরাচার প্রচুর পুঁজি নিয়ে একটি দেশে বসে আছে, অপারেট করছে, ভাষণ দিচ্ছে, আমাদের এই যে ইয়াং ছেলেপিলেরা রিয়্যাক্ট করছে। আমি মনে করি রিয়াকশনের দরকার ছিল না। সেহেতু তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে, আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করার, তার একটা তৎপরতা থাকবে বাংলাদেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করার, এবং সেটার ফায়দা তারা নেয়ার। এইটুকু আমরা বুঝলেই হবে, এইটুকু বুঝলে আমাদের মধ্যে ঐক্য হবে। তাদের চাহিদা আছে জুলাই ঘোষণাপত্র না, ডিক্লারেশন, জুলাই ডিক্লারেশন। আমরা তো বলেছি এটা একটা পলিটিক্যাল ডিক্লারেশন, পলিটিক্যাল পাওয়ার, ঐতিহাসিক দলিল হবে সামনে। কিন্তু সেটা নিয়ে হঠাৎ করে নিজেরা 5.5 মাস 6 মাস পরে এত অস্থিরতা তো দরকার ছিল না, আলাপ করা যেত। এখন সেটার মধ্য দিয়ে আমরা একটা ইউনিটিকে আমরা বন্ডিংয়ের মধ্যে নিয়ে আসতে পারবো, সেটা ঠিক আছে। আজকে আমার সাথে বৈঠক আছে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে। যাই হোক, আমরা সবাইকে একসাথে ঐক্যবদ্ধ করে এই ঘোষণাপত্রের শরিক মালিকানা দিতে চেয়েছি, যাতে অনৈক্যের কোনো সৃষ্টি না হয়, এটার কৃতিত্ব যাতে কোনো একটা অংশ না নেয়। দীর্ঘ 16 বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক কিছু হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। আমি নিজেও সেই 10 বছর গুমের শিকার। সেগুলোকে আমরা ধারণ করব না। এখন যদি বলে যে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে, মান্না ভাই ক্ষমা করবেন, কথা বলতে লম্বা হয়ে যাচ্ছে না, যাই হোক, ওই মাইক দিলে যেটা হয় আর কি, তো সেটার পরবর্তীতে কি জাতিতে অনেক রকমের বৈপ্লবিক বলবো না, অভ্যুত্থানিক ঘটনা কি হয়নি? সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে তখন থেকেই আমরা নির্যাতিত। মান্না ভাইরা আমাদের সিনিয়র ছিলেন তখন, তখন থেকেই আমরা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম করতে করতে, অবশ্য যখন 90 হয়েছে তখন আমি নেই, আমার পরবর্তী জেনারেশনরা আছে। সামরিক স্বৈরাচারের বিদায় না হলে কি